আপনাদের জন্য চলে আসছে নুসরাত বুটিক্স। সো ঈদের কালেকশন ঈদের আগে যদি আসে তাহলে কেমন হয় বিষয়টা বলেন তো। আমি জাস্ট এখানে তিনটা ডিজাইন দেখাবো, প্রতিটা ডিজাইনের কালার দেখাবো। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে, ঠিক আছে। এখানে দেখেন কি সুন্দর অমায়িক একটা ফিনিশিং, অপূর্ব একটা ফিনিশিং, মানে যার কোনো তুলনাই হয় না। দেখেন পুরো গলাতে নিখুঁত একটা ফিনিশিং। এই প্রোডাক্টটা স্টক করলে আপনি ব্যাপক সেল করতে পারবেন। হ্যাঁ, কোয়ালিটি ফুল মাল, ব্যাপক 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 অর্ডার পাবেন যদি এই মালটা আপনি যদি স্টক করতে পারেন। যতক্ষণ স্টকে থাকবে ততক্ষণই পাবেন, এরপরে আর থাকবে না, ঠিক আছে। স্টকে থাকবে যতক্ষণ অর্ডার করবেন ততক্ষণ। দেখেন কি সুন্দর ফিনিশিং, দেখছেন কোয়ালিটি, দেখেন কি সুন্দর করে কাজ করা, অমায়িক একটা ডিজাইন। দেখেন পুরোটা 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 একদম প্যানেলটা দেখেন মাশাআল্লাহ, প্যানেলটা এত সুন্দর। এবং পায়জামার কাপড় থাকবে একদম সফট কটন, সফট কটন থাকবে এক কালারের মধ্যে, এবং ওড়নাটা থাকবে মাশাআল্লাহ একদম সেই লেভেলের একটা ফিনিশিং থাকবে ওড়নাতে। দেখেন এই যে হচ্ছে ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না, এবং দুই পাশে কিন্তু কাটওয়ার্কের কাজ থাকবে। দেখেন এ পাশেও কাজ, এ পাশেও কাজ, ঠিক আছে। এটার মধ্যে কালার আছে আপনার, এটার মধ্যে কালার আছে, যেমন এই একটা কালার আছে, দেখছেন, স্ক্রিনশট দিন, চমৎকার একটা কালার, স্ক্রিনশট দিন কালারের। তারপর এই একটা কালার আছে, পলিশও দেখাচ্ছি কারণ মালগুলো খুবই এক্সক্লুসিভ, পলি খোলার প্রয়োজন নেই। হ্যাঁ ঠিক আছে। টোটালি কয়টা কালার এটার? তিনটা, হ্যাঁ চারটা কালার। ওয়াও দারুণ, এটারও সেম, ওয়াও এটাও সেম। ওকে, এই মোট চারটা কালার। হ্যাঁ চারটা কালার আপনি নিয়ে নেবেন। তারপর আমি আরেকটা কালার খুলে দেখে আরেকটা ডিজাইনের, এটা এটা আরেকটা ডিজাইন। হ্যাঁ তিনটা ডিজাইনের তিনটা খুলবো আমি। হ্যাঁ তিনটা ডিজাইনের তিনটা খুলবো। অসম্ভব সুন্দর এই প্রোডাক্টটা, অসম্ভব সুন্দর। দেখেন, দেখছেন, এটা কাজ, এটা কাজ, এখানে কাজ, নিচে যে ফিনিশিং আছে, ফিনিশিংটা দেখেন কি সুন্দর করে কাজ করে দেওয়া। এবং এই ওড়নাটা কিন্তু দেখেন, ওড়নাতে কিন্তু বডির সাথে মিললে এরকম কাজ করা, এই খুবই অমায়িক একটা ড্রেস, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, দেখছেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়। কালার দেখেন, এই টোটাল চারটা কালার। হ্যাঁ চারটা কালার থাকবে। তারপর আমি আপনাদেরকে আর একটা কালার খুলে দেখাবো, এই ডিজাইন দেখছেন কালার কম্বিনেশন কি দারুণ। আসলে না এইসব বুটিক্সগুলো থাকে না, বুঝছেন, যদি স্টক করতে পারেন তো খুবই ভালো। দেখেন কাজের ফিনিশিং দেখেন কি ভরপুর কাজ, নিচের দিকের কাজটা দেখেন। এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে ওড়না, এই একটা কালার, এই একটা কালার, আর হচ্ছে এই একটা কালার। ওয়াও, সেই লেভেলের ডিজাইনগুলো কি, প্রোডাক্টই শেষ হয়ে যাচ্ছে। তাও একটা খুলে দেখাই, এটা আলাদা ডিজাইন তো, খুলে না দেখালেই নয়। দেখছেন কাজ, দেখছেন কাজ, দেখেন কাজ থেকে দেখালাম, মানে বুঝছেন, যারা এই নুসরাত বুটিক্স নিতে পারবেন তাড়াতাড়ি শোরুমে আইসা পড়েন, এটা মানে নিলেই সেল, এমন একটা অবস্থা। তো যারা নুসরাত বুটিক নিতে চান একদম লেট করা যাবে না, তাড়াতাড়ি করে অর্ডার করতে হবে। ধন্যবাদ সবাইকে।